আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে বড়ার রেসিপি। আজকে আমি এই বড়া চিংড়ি মাছ আর ডাল দিয়ে তৈরি করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই বড়া বা পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো ডাল বাটা আর নিয়েছি এখানে পরিমাণ মতো চিংড়ি মাছ বাটা। এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল বাটা আছে আর এক কাপ পরিমাণ চিংড়ি মাছ বাটা আছে। আমি কিন্তু চিংড়ি মাছ বাটা এবং ডাল বাটাটা সমান সমান নিয়েছি, আপনার চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। জাল এবং লবণের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিবেন। আমি কিন্তু এক টেবিল চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আরও অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনার চাইলে এখানে বেসন অথবা ময়দা আটাও দিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ধনেপাতা কুচি। আর আমি কাঁচামরিচ কুচি অ্যাড করব আরও কিছুক্ষণ পরে, তা না হলে কিন্তু হাত একটু জ্বালাপোড়া করতে পারে, তার জন্য আমি কাঁচামরিচ কুচিটা একটু পরেই অ্যাড করব। আপনার চাইলে কিন্তু একসাথেও দিয়ে দিতে পারবেন। এখন আমি সব কিছু একত্রে একটু মাখিয়ে নিব। সব কিছু আমি মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আমি আবারও বলি, জালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন পরিমাণ মতো আমি ছোট ছোট করে বড়া বা পাকোড়াগুলো দিয়ে দিব। আমি কিন্তু তেলের পরিমাণ কমিয়ে দিয়েছি, আপনার চাইলে আরও বেশি তেলও ভেজে নিতে পারবেন। আমি এখানে পরিমাণ মতো কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। আমি কিন্তু দুই থেকে তিনবারে ভেজে নিব বড়াগুলো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এক পাশ কিন্তু হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিব। চুলা আঁচটা খুব বেশি বাড়িয়ে ভেজে নেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর ভিতরে কিন্তু একটু নরম থেকে যাবে। তার জন্য চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে বড়াগুলো বা পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভিতর এবং বাহিরে মচমচা হবে, খেতে অনেক মজার হবে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এই বড়াগুলো মচমচা করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো তেলটা ছেঁকে উঠিয়ে নিতে হবে। আর সবগুলো বড়া বা পাকোড়া আমি একইভাবে ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। আর এই বড়া বা পাকোড়া খেতে খুবই সুস্বাদু হয়, খুবই মজার হয়। আমি কিন্তু সস দিয়ে খাবো, আপনার চাইলে ভাত অথবা সস দিয়ে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমাদের সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফেজ।